নমস্কার, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন ধরে এই ভিডিওটা করা ছিল, গ্যালারি ক্লিন করতে গিয়ে এই ভিডিওটা পেলাম, আমার gold jewellery collection. সাধারণ মধ্যবিত্ত পরিবারে এইটুকু গহনাই অনেক। অনেকের কাছে হয়তো মনে হবে যে এই কয়েকটা সামান্য গহনা দেখাচ্ছে, কিন্তু আমাদের মতো সামান্য মধ্যবিত্ত পরিবারে না, এটা আমার বাবার সারা জীবনের রোজগারের জমানো টাকা দিয়ে বানানো। তাই এটা শুধু আমার কাছে একটা গহনা নয়, এটা আমার কাছে অনেক কিছু। আর আমরা সবাই জানি কিন্তু স্ত্রীদের, এটাকে স্ত্রীধনও বলে। একটা বিয়ে হওয়ার পরে একটা মেয়ের সবথেকে সম্বল যেমন স্বামী, তারপরে নিজের এই গহনাগুলো। বাড়ির যে কোনো আপদে বিপদে মেয়েদের কিন্তু এই গহনাগুলোই বল। আমার বাবা সাধারণ একটা সরকারি কর্মচারী হয়ে নিজের সাধ্য মতো চেষ্টা করেছে আমাকে এগুলো দিতে। আর এগুলোর বেশিরভাগই আছে আমার বিয়ের গহনা, তার মধ্যে কিছু কিছু আমার মেয়ের গহনাও আছে। তো চলো তোমাদের সাথে এই আমার সবথেকে পছন্দের কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই এক একটা গহনা আমি আর আমার মা নিজে পছন্দ করে, অনেক কষ্ট করে পছন্দ করে কিনেছি। মানে আমার বাবার প্রথম থেকেই শখ ছিল যে মেয়েকে একদম যতটা পারবে গহনা দেবে, তো আমার বাবা সেটাই করেছে। এই যে নেকলেসটা দেখছো, এই নেকলেসটা আমার বিয়ে। আমি প্রথম থেকেই ভেবেছিলাম আমি গহনার যে পরিমাণ প্রচুর নেব সেরকম না, তবে যেগুলো নেব সেগুলোর পিছনে যেন আমাকে আর না তাকাতে হয়, যে হালকা সোনা নেব দুদিন পর ভেঙে যাবে, এইরকম কিন্তু আমি একদমই চাই না। তো এই নেকলেসটা যখন কিনতে যাই তখন আমি আর আমার মা গেছিলাম। আমার একটা তারজালির নেকলেস পছন্দ হলেও আমার মায়ের কিন্তু এটা পছন্দ হয়েছিল। আর মাই বলেছিল এটা নে, এটা দেখবি ভীষণ সুন্দর হয়। তারপর থেকে এই নেকলেসটা আমি নিই, তারপরে এই নেকলেসটা আমি নিই। তবে এই সেম ডিজাইনটা আমি অনেকজনা দেবলীনা কুমারেরও পরতে দেখেছি, ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইন। এখন অবশ্য সবাই পরছে।
তারপর এই যে চূড়টাও আমার ভীষণ পছন্দের। হ্যাঁ, আর নেকলেসের পরিমাণটা বলা হয়নি, এটা ছিল 46 গ্রাম। আর চূড়টা আমি আর আমার জিজু মিলে কিনেছি। এটা আমার জিজুর ভীষণ পছন্দ ছিল। তো ভীষণ সুন্দর নিখুঁত কাজ করা আর ভীষণ সুন্দর। আর সমস্ত গহনাই আমি হলমার্ক নিয়েছিলাম, অবশ্য তখন হলমার্ক এসেও গেছিলো। আর এই চূড়টার ওয়েট ছিল 40 গ্রাম। আমার বিয়েতে খুব বেশি গয়নার যে মানে ইয়ে ছিল তা নয়, আমি মোটে নেকলেস, কানের দুল, চূড়, বালা আর চুড়ি নিয়েছিলাম। তো আর এই যে কানের দুলটা, এটা কিন্তু আমার পছন্দ। প্রথম থেকে ইচ্ছে ছিল একটু বড় কানের, কিন্তু ঝুমকা পরবো। আমি সবসময় সাবেকি সাজতে ভীষণ পছন্দ করি। ঝুমকাটা অনেক আগেকার ডিজাইন হলেও ভীষণ সুন্দর, দেখো দেখতে সত্যি ভীষণ সুন্দর। যেই আমার ঝুমকাটা দেখেছে সবাই কিন্তু ভীষণ প্রশংসা করছে যে ভীষণ সুন্দর দেখতে। আর বালাটাও একদম সাবেকি একটা ভাব আছে, কি ফাড়ফোড় বালা না কি বলে। মানে আমার সমস্ত গহনাগুলোই বাড়ির সবার ভীষণ পছন্দের, সবাই মানে নিখুঁত পছন্দ করে কিনেছে। আর এই যে বাকি যে নেকলেসগুলো দেখছো, এগুলো আমার মেয়ের সমস্ত বা অন্নপ্রাশনের সময় ওর দাদু দিয়েছে, কোনোটা আমার বাবা দিয়েছে। তো সবগুলো তোমাদেরকে জাস্ট আজকে এক ঝলক করে দেখালাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে বলো, আমি ভালো করে স্ক্রিনশট দিয়ে দেবো। আর এই ভিডিওটা অনেক আগে করা, মানে যখন আমি এখানে এসে গেছিলাম গহনাগুলো নিয়ে লকারে রাখার আগে এই ভিডিওটা আমি করে রেখেছিলাম যে কোনগুলো কোনগুলো আমি লকারে রাখছি, কারণ একটা সেফটি সিকিউরিটি তো ব্যাপার থাকে, তো সেই জন্য এটা করে রেখেছিলাম। গ্যালারিটা ক্লিন করতে এটা পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তোমরা জানি তোমাদের কাছে কি মনে হবে কি জানি না, কিন্তু আমার কাছে গহনা মানেই শুধু গহনা নয়, এটা কিন্তু আমার বাবার একটা ভালোবাসা বলতে পারো। বাবা অনেক কষ্ট করে এগুলো আমাকে দিয়েছে। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।